সুপ্রিয় চাকরি প্রার্থী, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসার বা এটিইও পদে বিগত সালে আসা সাধারণ বিজ্ঞান সম্পর্কিত একশো পাঁচটি প্রশ্ন ও তার উত্তর দেখব। এর আগের ভিডিওতে সাধারণ জ্ঞান সম্পর্কিত একশো পঁচাত্তরটি প্রশ্নের সমাধান দেওয়া হয়েছে। ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। যাই হোক, আমরা ভিডিও শুরু করি। সাধারণ বিজ্ঞান সম্পর্কিত প্রথম প্রশ্নটি বলছে, তামাকে সর্বাপেক্ষা বিষাক্ত বস্তুর নাম কি? তামাকে সর্বাপেক্ষা বিষাক্ত বস্তুর নাম হলো নিকোটিন। দুধে কোন অ্যাসিড থাকে? দুধে ল্যাকটিক অ্যাসিড থাকে। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? আমরা জানি কঠিন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি। লোহা যেহেতু একটি কঠিন পদার্থ, সেজন্য লোহায় শব্দের গতি সবথেকে বেশি। তারাপুরি কি? তারাপুরি হলো একটি উন্নত জাতের বেগুন। কোথায় সাঁতার কাটা সবচেয়ে সহজ? সাগরে বা সমুদ্রে সাঁতার কাটা সবচেয়ে সহজ। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ হলো বৃহস্পতি গ্রহ। কোন পদার্থ সবচেয়ে বেশি বিদ্যুৎ পরিবাহী? রূপা বা তামা সবচেয়ে বেশি বিদ্যুৎ পরিবাহী। টেলিফোনের আবিষ্কারক কে? টেলিফোন আবিষ্কার করেছিলেন আলেকজান্ডার গ্রাহাম বেল। পানির পিএইচ কত? পানির পিএইচ এর মান সাত দশমিক শূন্য। ক্লোরিন গ্যাসের বর্ণ কি? ক্লোরিন গ্যাস দেখতে পীতাভ সবুজ। ভিটামিন এ এর অভাবে কি রোগ হয়? ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। এইডস একটি ভাইরাস ঘটিত রোগ। বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘুরলে বিদ্যুৎ খরচ একই থাকে। সাবান তৈরির সময় উপজাত হিসাবে পাওয়া যায় গ্লিসারিন। কোন যন্ত্রের সাহায্যে ডুবোজাহাজ পানির নিচ হতে উপরিভাগের দৃশ্য দেখে? পেরিস্কোপের সাহায্যে ডুবোজাহাজ পানির নিচ হতে উপরিভাগের দৃশ্য দেখে থাকে। উচ্চ পর্বতের উপর পানির স্ফুটনাঙ্ক কমে যায় কারণ ওই উচ্চতায় বায়ুর চাপ কম থাকে। মহাবৃত্ত হচ্ছে একটি নিরক্ষরেখা। ল্যাক কালচার বলতে কি বোঝায়? ল্যাক কালচার বলতে লাক্ষা চাষকে বোঝানো হয়। সুষম খাদ্যের উপাদান কয়টি? সুষম খাদ্যের উপাদান ছয়টি। সাধারণ তাপমাত্রায় বায়ুচাপে পানি কত ডিগ্রি তাপমাত্রায় ফোটে? সাধারণ তাপমাত্রায় পানি একশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ফোটে।
প্রাপ্তবয়স্ক একজন মানুষের শরীরে পানির পরিমাণ কত? প্রাপ্তবয়স্ক একজন মানুষের শরীরে পানির পরিমাণ প্রায় ষাট ভাগ। বায়ুমণ্ডলে ওজোনের পরিমাণ কত? বায়ুমণ্ডলে ওজোনের পরিমাণ দশমিক শূন্য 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 এক পার্সেন্ট। এরোপ্লেন ও ডুবুরিদের কাছে যে নিষ্ক্রিয় গ্যাস প্রয়োজন তা হলো হিলিয়াম গ্যাস। কোন গ্যাস অগ্নি নির্বাপক? কার্বন ডাইঅক্সাইড গ্যাস অগ্নি নেভাতে সাহায্য করে। চর্মরোগের জন্য দায়ী ভিটামিন হলো ভিটামিন সি। হাঁটুতে কান থাকে ফড়িংয়ের। কোন বর্ণের আলোর প্রতিফলন সবচেয়ে বেশি? লাল বর্ণের আলোর প্রতিফলন সবচেয়ে বেশি। এ কারণে লাল বর্ণের কোনো বস্তু দূর থেকে দেখা যায়। ড্রাই আইস কি? ড্রাই আইস হলো চাপে কার্বন ডাইঅক্সাইডের কঠিন অবস্থা। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান মিথেন গ্যাস। বিলিরুবিন তৈরি হয় কোথায়? বিলিরুবিন যকৃৎ বা লিভারে তৈরি হয়। বাতাসে অক্সিজেনের শতকরা হার কত? বাতাসে অক্সিজেনের শতকরা হার একুশ পার্সেন্ট। মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত? মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট। এইডস রোগ রক্তের কোন কণিকা ধ্বংস করে? এইডস রোগ রক্তের শ্বেত রক্তকণিকা ধ্বংস করে। সিম গাছ মাটিতে কোন উপাদান বৃদ্ধি করে? সিম গাছ মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি করে। নাইট্রোজেন সমৃদ্ধ জৈব সার কোনটি? নাইট্রোজেন সমৃদ্ধ জৈব সার সরিষা খৈল। পেনিসিলিন কি? পেনিসিলিন হলো এক ধরনের অ্যান্টিবায়োটিক। পানিকে বরফে পরিণত করলে এর আয়তন বেড়ে যায়। রঙিন টেলিভিশন থেকে ক্ষতিকর কোন রশ্মি নির্গত হয়? রঙিন টেলিভিশন থেকে ক্ষতিকর মৃদু রঞ্জন রশ্মি নির্গত হয়। পচা ডিমের দুর্গন্ধের জন্য দায়ী কোন গ্যাস? পচা ডিমের দুর্গন্ধের জন্য হাইড্রোজেন সালফাইড গ্যাস দায়ী। খাবার লবণের রাসায়নিক নাম কি? খাবার লবণের রাসায়নিক নাম সোডিয়াম ক্লোরাইড। কোন রোগে মাড়ি দিয়ে রক্ত ও পুঁজ পড়ে? স্কার্ভি রোগে মাড়ি দিয়ে রক্ত ও পুঁজ পড়ে। কোন উদ্ভিদের কাণ্ড রূপান্তরিত হয়ে পাতার কাজ করে? ফণিমনসার কাণ্ড রূপান্তরিত হয়ে পাতার কাজ করে। সবুজ উদ্ভিদ সালোক সংশ্লেষণের জন্য বায়ু থেকে গ্রহণ করে কার্বন ডাইঅক্সাইড এবং সালোক সংশ্লেষণের পর সবুজ উদ্ভিদ বায়ুতে অক্সিজেন ত্যাগ করে।
রঙিন টেলিভিশনে মৌলিক কী কী রং ব্যবহৃত হয়? রঙিন টেলিভিশনে আরজিবি কালার অর্থাৎ লাল, সবুজ এবং নীল রং ব্যবহৃত হয়। আমিষের সহজলভ্য উৎস হল সামুদ্রিক মাছ। বহুকোষী প্রাণী নয় অ্যামিবা। অ্যামিবা একটি এককোষী প্রাণী। উদ্ভিদের মুখ্য পুষ্টি উপাদান কয়টি? উদ্ভিদের মুখ্য পুষ্টি উপাদান নয়টি। তড়িৎ প্রবাহ প্রকৃতপক্ষে কি? তড়িৎ প্রবাহ হলো প্রকৃতপক্ষে ইলেকট্রনের প্রবাহ। সবচেয়ে বেশি ভিটামিন সি সমৃদ্ধ ফল কোনটি? সবচেয়ে বেশি ভিটামিন সি সমৃদ্ধ ফল অপশনের চারটির মধ্যে আমলকি। সবচেয়ে মূল্যবান ধাতু কোনটি? সবচেয়ে মূল্যবান ধাতু প্লাটিনাম। কত ডিগ্রি তাপমাত্রায় পানির ঘনত্ব সবচেয়ে বেশি? চার ডিগ্রি তাপমাত্রায় পানির ঘনত্ব সবচেয়ে বেশি থাকে। পিতল কোন কোন ধাতুর সংকর? পিতল সিলভার বা তামা এবং জিঙ্কের সংকর। গাড়ি থেকে নির্গত কালো ধোঁয়ায় যে বিষাক্ত গ্যাস থাকে তা হলো কার্বন মনোক্সাইড। কচু শাকে বেশি থাকে লৌহ। প্রকৃতিতে সবচেয়ে শক্ত পদার্থ কোনটি? প্রকৃতিতে সবচেয়ে শক্ত পদার্থ হীরক বা হীরা। আল্ট্রাসোনোগ্রাফি যন্ত্রটি যে নীতিতে কাজ করে? আল্ট্রাসোনোগ্রাফি যন্ত্র শব্দের প্রতিফলনের উপর ভিত্তি করে তৈরি করা হয়। বস্তুর ওজন কোথায় সবচেয়ে বেশি হয়? বস্তুর ওজন মেরু অঞ্চলে সবচেয়ে বেশি হয়। কোন প্রাণী গায়ের রং পরিবর্তন করে আত্মরক্ষা করতে পারে? গিরগিটি গায়ের রং পরিবর্তন করে আত্মরক্ষা করতে পারে। চিন্তার সঙ্গে মস্তিষ্কের যে অংশের সম্পর্ক তাকে বলা হয় সেরিব্রাম। হাসপাতালে ব্যবহৃত অক্সিজেনে অক্সিজেনের পরিমাণ কত? হাসপাতালে ব্যবহৃত অক্সিজেনে অক্সিজেনের পরিমাণ শতকরা তিরানব্বই ভাগ। ভাইরাসজনিত রোগ নয় কোনটি? ভাইরাসজনিত রোগ নয় নিউমোনিয়া। বাকি তিনটা অর্থাৎ জন্ডিস, এইডস এবং চোখ ওঠা ভাইরাসের কারণে হয়ে থাকে। ভিটামিন এ সবচেয়ে বেশি কোনটিতে? ভিটামিন এ সবচেয়ে বেশি থাকে অপশনে চারটির মধ্যে গাজরে। কোষের প্রাণশক্তি বলা হয় কোনটিকে? মাইটোকন্ড্রিয়াকে কোষের প্রাণশক্তি বলা হয়। পূর্ণবয়স্ক মানুষের দেহে রক্তের পরিমাণ কত? একজন পূর্ণবয়স্ক মানুষের দেহে রক্ত থাকে পাঁচ থেকে ছয় লিটার।
এপিকালচার বলতে কি বোঝানো হয়? এপিকালচার বলতে মৌমাছির চাষকে বোঝানো হয়। পলিগ্রাফ বা মিথ্যা ধরার যন্ত্র কে আবিষ্কার করেন? পলিগ্রাফ আবিষ্কার করেন জন এ লারসন। কোন প্রাণী জীবনে একবারও পানি পান করে না? ক্যাঙ্গারু র্যাট কখনো জীবনে একবারও পানি পান করে না। সুষম খাদ্যে শর্করা, আমিষ ও চর্বির অনুপাত কত? সুষম খাদ্যে শর্করা, আমিষ ও চর্বির অনুপাত হলো চার is to এক is to এক। অ্যাসকর্বিক অ্যাসিড কোনটির বৈজ্ঞানিক নাম? ভিটামিন সি এর অপর নাম হলো অ্যাসকর্বিক অ্যাসিড। লেবুতে কি থাকে? লেবুতে ভিটামিন সি থাকে। ম্যালিক অ্যাসিড পাওয়া যায় টমেটোতে। আমলকিতে কোন অ্যাসিড থাকে? আমলকিতে অ্যাসকর্বিক অ্যাসিড বা ভিটামিন সি থাকে, যেহেতু উপরে ভিটামিন সি এর অপর নাম অ্যাসকর্বিক অ্যাসিড। কোথায় সারা বছরই দিন রাত্রি সমান থাকে? বিষুবীয় অঞ্চলে সবসময় দিন রাত্রি সমান থাকে। কোন ভিটামিন ক্ষতস্থান থেকে রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে? ভিটামিন কে ক্ষতস্থান থেকে রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে। ভাইরাস একটি অকোষী জীব। বর্ণান্ধ লোকেরা কোন রং বুঝতে পারে না? বর্ণান্ধ লোকেরা আরজিবি কালার অর্থাৎ লাল, সবুজ ও নীল রং বুঝতে পারে না। ভিটামিন এর অভাবে কোন রোগ হয়? ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়। এই প্রশ্নটি আগেই বলা হয়েছে। গ্যাস মাস্কের প্রধান উপাদান হল ফসফরাস পেন্টাঅক্সাইড। লেপ্রোসি বা কুষ্ঠ কি ঘটিত রোগ? লেপ্রোসি বা কুষ্ঠ একটি ব্যাকটেরিয়াজনিত রোগ। মস্তিষ্কের ধমনী ছিঁড়ে রক্তপাত হওয়াকে বলে ব্রেন স্ট্রোক করা। কোন ভিটামিনের অভাবে রক্তশূন্যতা দেখা দেয়? ভিটামিন বি বারো এর অভাবে রক্তশূন্যতা দেখা দেয়। প্রাচীন মিশরীয়রা কোন বর্ণ দিয়ে তাদের ভাব প্রকাশ করত? প্রাচীন মিশরীয়রা হিরোগ্লিফিক বর্ণ দিয়ে তাদের মনের ভাব প্রকাশ করত। কোনটি সংক্রামক রোগ? কলেরা একটি সংক্রামক রোগ। রক্তে লোহিত কণিকার কাজ কি? রক্তে লোহিত কণিকার কাজ হলো অক্সিজেন বহন করা। কোনটি হৃদরোগের কারণ? ধূমপানের কারণে হৃদরোগ হয়। রক্তশূন্যতার অপর নাম কি? রক্তশূন্যতার অপর নাম অ্যানিমিয়া। একজন সাধারণ মানুষের দেহে মোট কত টুকরা হাড় থাকে? একজন সাধারণ মানুষের দেহে মোট দুইশো ছয় টুকরা হাড় থাকে। আমরা যে চক দিয়ে লিখি তা হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট।
প্রথম কোথায় লোহা আবিষ্কৃত হয়? প্রথম এশিয়া মাইনরে লোহা আবিষ্কৃত হয়। সূর্যের প্রখর উত্তাপে গরম হয় না কোনটি? সূর্যের প্রখর উত্তাপে গাছের পাতা কখনো গরম হয় না। সবচেয়ে হালকা গ্যাস কোনটি? সবচেয়ে হালকা গ্যাস হাইড্রোজেন। হাইড্রোজেন সবচেয়ে হালকা গ্যাস হওয়া সত্ত্বেও ডুবুরিরা পানির নিচে হিলিয়াম গ্যাস ব্যবহার করেন, কারণ হিলিয়াম গ্যাস একটি নিষ্ক্রিয় গ্যাস। যদি ডুবুরিরা হাইড্রোজেন গ্যাস ব্যবহার করত তাহলে পানির নিচে হাইড্রোজেন গ্যাস আগুন ধরার সম্ভাবনা থেকে যায়, সেজন্য তারা হিলিয়াম গ্যাস ব্যবহার করে থাকেন। থিওরি অফ রিলেটিভিটি এর উদ্ভাবককে? থিওরি অফ রিলেটিভিটি আবিষ্কার করেন আলবার্ট আইনস্টাইন। বায়োগ্যাসের শতকরা কত ভাগ মিথেন থাকে? বায়োগ্যাসের শতকরা ষাট থেকে সত্তর ভাগ মিথেন গ্যাস থাকে। জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী উপাদানের নাম কি? জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী উপাদান হলো ক্রোমোজোম। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে পাঁচশো সেকেন্ড বা আট মিনিট কুড়ি সেকেন্ড সময় লাগে। সৌরশক্তি হচ্ছে একটি নবায়নযোগ্য শক্তি, অর্থাৎ সৌরশক্তিকে বারবার রিইউজ করা যায়। দাড়ি গোঁফ গজায় টেস্টোস্টেরন হরমোনের জন্য। শীতকালে ঠোঁট ও গায়ের চামড়া ফেটে যায় কারণ বাতাসে আপেক্ষিক আর্দ্রতা কম থাকে। কেঁচো শ্বাসকার্য চালায় তার ত্বকের সাহায্যে। ফ্যান চালালে আমরা ঠান্ডা অনুভব করি কারণ ফ্যান শরীর থেকে বাষ্পীভবনের হার বাড়িয়ে দেয়। কাঁদুনে গ্যাস উৎপন্ন হয় ক্লোরোফর্মের সাথে কোন অ্যাসিডের বিক্রিয়ায়? ক্লোরোফর্মের সাথে গাঢ় নাইট্রিক অ্যাসিডের বিক্রিয়ায় কাঁদুনে গ্যাস বা ক্লোরোপিক্রিন উৎপন্ন হয়। এইডস রোগে দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। পাওয়ার থ্রেসার কি? পাওয়ার থ্রেসার হলো একটি ধান মাড়াইয়ের মেশিন। ব্ল্যাক বক্স কি? উড়োজাহাজে ব্ল্যাক বক্স হলো বিমানে রক্ষিত ফ্লাইট ডাটা রেকর্ডার। এবং সর্বশেষ প্রশ্নটি বলছে যে লোহার গ্যালভানাইজিং বলতে কি বোঝায়? লোহার গ্যালভানাইজিং হলো লোহাকে বিগলিত জিঙ্কের মধ্যে ডুবিয়ে তার উপর জিঙ্কের প্রলেপ দেওয়া। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। এটিইও এর পরবর্তী ভিডিওতে আমরা বাংলা সাহিত্য থেকে বিগত বছরের প্রশ্নগুলো দেখব। ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই।